এরা বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে ওই ধর্মান্ধদের লাগাম টেনে তারা হতো তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারত না আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলে পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না জাতি আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দার্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সরদ্য উদ্যান থেকে দার্থহীন কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেতার জন্য ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাঝবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধারণের জায়গা নেই আশিকেরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহলো সুন্নাতল জামাত বিচ্ছিন্ন নয় আজ আহলো সুন্নাতল জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন এই দেশের ক্রাইসিস মুভমেন্টে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভাবে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে আমি সরকার প্রধানকে আন্তরিক বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলেন ঠিক কিনা না কে জান্নাতি হবে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পুরাই এরা কখনো সব জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে বিগত দিনে গত চব্বিশ পাঁচ আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগাম টেনে দেড়া হতো তাহলে আজকে কপারে লাশের গায়ে আগুন ধরাতে পারত না কথা বলে না এই জন্য